ওভাল টেস্টে মোহাম্মদ সিরাজের অগ্নিঝরা বোলিং। প্রথম ইনিংসে চার এবং দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট নিয়ে শেষ টেস্টের নায়ক তিনি। জাসপ্রীত বুমরার ছত্রছায়ায় ঢাকা পড়া সিরাজ বুঝিয়ে দিলেন কারো ছায়াতলে থাকার মতো চরিত্র তিনি নন। প্রথম ইনিংসে সিরাজের প্রথম শিকার হ্যারি ব্রুক। ব্রুককে কট বিহাইন্ডের ফাঁদে ফেলেন। উইকেট তুলে নিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর আইকনিক সেলিব্রেশনে মেতে ওঠেন তিনি। এই উচ্ছ্বাস কেবল সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার আনন্দে নয়, বরং জাসপ্রীত বুমরার অনুপস্থিতিতে পেস ইউনিটের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার। তার দক্ষতা এতটাই ক্ষুরধার যে রোদ হোক বা বৃষ্টি, ব্যাটিং সহায়ক উইকেট কিংবা বোলারদের দুর্গ, তিনি একের পর এক বল করে যান পূর্ণ উদ্যমে, যেন তার মনোবল ভাঙা এক কষ্টসাধ্য কাজ। গুজরাটের ওয়ান্ডার বয় খ্যাত বুমরার উপস্থিতি ভারতীয় দলে এক অন্যরকম আবহ সৃষ্টি করে। সিরাজও তাতে কম যান না। বুমরার অনুপস্থিতিতে সিরাজ পেস ইউনিটের দায়িত্ব কাঁধে তুলে নেন, ভারতীয় দলের বোলিং ইউনিটকে নেতৃত্ব দেন। বুমরার অভাবনীয় সাফল্যের পেছনে সিরাজের বড় অবদান, তা খোদ বুমরাও স্বীকার করেছেন অকপটে। স্বাভাবিকভাবেই দলের প্রধান বোলার জাসপ্রীত বুমরা, তবে মোহাম্মদ সিরাজও পারফর্ম করেন সমান তালে। বুমরার সাথে সিরাজ টেস্ট খেলেছেন পঁচিশটি, যেখানে উইকেট নিয়েছেন চুয়াত্তরটি। দলের প্রধান পেসার হিসেবে তিনি ষোলো ম্যাচে উনপঞ্চাশটি উইকেট নিয়েছেন। বুমরার এক স্পেলে পাঁচ ওভার করার পর ষষ্ঠ ওভার করার আগে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা ভাবতে হয়, তবে সিরাজ অনেকটা ব্যতিক্রম। তার অসাধারণ ফিটনেসের জন্য এক স্পেলে আট ওভার করেও খুব বেশি ক্লান্ত হন না, তাই তো কম সময়ের ব্যবধানে আবারও বোলিং করতে প্রস্তুত হয়ে যান এই ডানহাতি পেসার। ওভাল টেস্টের প্রথম স্পেলে চার ওভারে সিরাজ একটু খরচে ছিলেন, পরে আট ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন। মোট ষোলো ওভার বল করে পাঁচ দশমিক তিন শূন্য ইকোনমিতে ছিয়াশি রানে নেন চার উইকেট, যার ফলশ্রুতিতে ইংলিশরা মাত্র একান্ন দশমিক দুই ওভারেই দুশো সাতচল্লিশ রানে গুটিয়ে যায়। তবে শেষ ইনিংসে তিনি যেন আরও অপ্রতিরোধ্য। ইংল্যান্ডের নিশ্চিত জয় ছিনিয়ে এনেছেন একা হাতে। পাঁচ উইকেট শিকার করে ধসিয়ে দিয়েছেন ইংলিশদের ব্যাটিং অর্ডার, হয়েছেন ম্যাচ জয়ের নায়ক। গত মাসে বার্মিংহামে বুমরা যখন বিশ্রামে ছিলেন, সিরাজ তখন প্রথম ইনিংসে ছয় উইকেট নিয়ে ভারতের জয় নিশ্চিত করেন। ওভালে যেন সেটাই করে দেখালেন, বুঝিয়ে দিলেন দায়িত্ব কাঁধে তিনিও এক বাজির ঘোড়া। প্রত্যহ কাব্য, khela71।